আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি class 11 new syllabus, semester 2, subject Bengali, দুটো অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু নোট, যেমন আধুনিক বাংলা সাহিত্যের ধারা থেকে তিনটি এবং লৌকিক সাহিত্যের নানা দিক থেকে চারটি প্রশ্ন সেমিস্টার 2 এর মধ্যে এই দুটো চ্যাপ্টার থেকে আসবে, সেটা লেখার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। Bengali class 11 semester 2, আধুনিক বাংলা সাহিত্যের ধারা উপন্যাস ও ছোট গল্প থেকে। 1 নম্বর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য কবে জ্ঞানপীঠ পুরস্কার পান? তাঁর সমাজ ভাবনামূলক ও লোকায়ত ভাবনামূলক উপন্যাসের নাম ও চরিত্রগুলি লেখো। 2 নম্বর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম ছোট গল্প ও প্রথম প্রকাশিত উপন্যাসের নাম লেখো। তার প্রথম প্রকাশিত উপন্যাসটির বিশিষ্টতা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর, তারাশঙ্কর রাঢ় বাংলার কথাকার, তাঁর সাহিত্য প্রতিভার মূল্যায়ন করো। চ্যাপ্টার লৌকিক সাহিত্যের নানা দিক থেকে। ধাঁধা কাকে বলে? ধাঁধার বৈশিষ্ট্য ও উদাহরণ দাও। Very very important. 2, আমাদের সমাজে কিছু প্রবাদ বাক্য প্রচলিত, তা ব্যাখ্যা দাও। 3 নম্বর, ব্রতকথা কি? ব্রতকথা বিষয়ক কয়েকটি গ্রন্থের নাম লেখো। 4 নম্বর, লোককথার সংজ্ঞা, বৈশিষ্ট্য ও উদাহরণ দাও। এর মধ্যেই এই দুটো চ্যাপ্টার থেকে আসবে 2024-25-এর পরীক্ষায়।